প্রথম বলটি মারবেন, সুন্দর, কিন্তু যায়নি। পরের বলটি মারবেন আপনি, পরের বলটা মারবেন সুন্দর করে। দুইটা বল ফালাইতে পারলে থাকছে পুরস্কার। মিস, আরেকটি বল আছে আপনার জন্য। দেখেন লাস্ট বল কি হয়, পরে কিনা দেখেন। পরপর পরে নাই, মিস। তো আপনি কিছু পাচ্ছেন না, পড়ছে, ইস মিস। দেখা যাক দুই নাম্বার বল কি করতে পারে তিনি, ফেলতে পারে কিনা সেটা দেখার পালা। সুন্দর করে মারবেন। এইবারও কিন্তু মিস। সর্ব লাস্ট বল, তিন নাম্বার বল, সুন্দর করে মারবেন এই পাতিলায়। মিস, এইবারও কিন্তু মিস। পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। তিনটা বল যদি ফেলতে পারেন বালতির ভিতরে থাকছে আপনার জন্য দুটি, দুটা বল যদি ফেলতে পারেন থাকছে আপনার জন্য দুটি পুরস্কার। দেখা যাক, এইবারও কিন্তু মিস। লাস্ট বল, সুন্দর করে মারবেন, সুন্দর করে মারবেন যেন পাতিলের ভিতরে পড়ে। লাস্ট বল, এইবারও কিন্তু মিস, পাচ্ছে না পুরস্কার। নেক্সট প্রতিযোগী দেখা যাক তিনি কয়টা বল ফেলতে পারে, সেটাই কিন্তু চ্যালেঞ্জ। রেডি আছেন আপনি? হ্যাঁ, সুন্দর করে মারবেন, সুন্দর, কিন্তু মিস, অল্পের জন্য মিস। দেখা যাক দুই নম্বর বল কি হয়, পড়ছে, এইবারও কিন্তু মিস। সর্বলাস্ট বল, সর্বলাস্ট বল, দেখা যাক কি হয়। এইবার কিন্তু দিচ্ছে, উনি একটা বল ফেলছে, তার জন্য পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সবাই তাহলে দিবেন। প্রথম বলটাই মিস, দেখা যাক দুই নম্বর বল এইবারে কি হয় সেটা দেখার পালা। এইবারও কিন্তু মিস। সর্বলাস্ট তিন নম্বর বল, দেখি এই বল ফেলতে পারে কিনা। এইবারও কিন্তু মিস। পেয়ে যাচ্ছে উনি আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। সেটা দেখার চ্যালেঞ্জ, অল্পর জন্য মিস। দেখা যাক দুই নম্বর বল এখন কি হয়। ইস মিস। সর্বলাস্ট বল, এইবার কপালে কি আছে? কিছুই নাই। উনি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। ইস, অল্পর জন্য মিস। দুই নম্বর বলটি মারবেন, দেখা যাক কি হয়। এবারও কিন্তু মিস। সর্বলাস্ট বল, দেখা যাক কি হয়। এবার পড়ছে, ঠিক আছে, উনি পেয়ে যাচ্ছে একটি বল ফেলছে, পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। সবাই তাহলে দিবেন, সুন্দর করে মারবেন। পড়ছে পড়ছে। দুই নম্বর বলটি মারবেন, এইবার কিন্তু মিস। তিন নম্বর বলটি মারবেন সুন্দর করে, দেখা যাক কি হয়। লাস্ট বল, এইবারও কিন্তু মিস। তো উনি তিনটা বল থেকে একটি বল ফেলছে, তার জন্য পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সবাই তাহলে দিবেন। এইবার কিন্তু প্রথম বলটাই মিস। দুই নম্বর বলটি দেখা যাক পাতিলার ভিতরে পড়ে কিনা, সেটাই কিন্তু দেখার চ্যালেঞ্জ। এইবারও কিন্তু মিস। সর্বলাস্ট বল, দেখা যাক কি হয়, ভাগ্যের চ্যালেঞ্জ। এইবার পড়ছে, সুন্দর।
উনি এই তিনটা বল থেকে একটি বল ফেলছে, তার জন্য পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা। প্রথম বল দেখা যাক কি হয়। প্রথম আরে কপালে নাই, দেখা যাক কি হয়। দুই নম্বর বলটি ইস মিস। তিন নম্বর বলটি দেখা যাক কি হয়। কপালে কিন্তু ঘুরে ঘুরে আসে না। দেখে লাস্ট বল, লাস্ট বল মি সুন্দর করে মারবেন। কপালে নাই, প্রথম বলটাই মিস। দুই নম্বর বল দেখা যাক কি হয়। সুন্দর করে মারবেন, পড়ছে, এটাও কিন্তু মিস। বিচারক হিসেবে বিচারক বলছে মিস, তো হচ্ছে মিস। প্যাকেট নেই, পরটা মারেন। লাস্ট বল দেখা যাক কি হয়। হয়নি।